রমজান মাস শেষ হতে আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, এই ভালো আমলগুলো করে নিন। এই রমজান মাস আসার পর থেকে নিয়ে অনেকের দোয়া কবুল হয়েছে, আবার অনেকের দোয়া এখনও পর্যন্ত কবুল হয়নি। যাদের দোয়া এখনও পর্যন্ত কবুল হয়নি তারা বেশি বেশি করে আল্লাহর দরবারে দোয়া করুন। নিজের জন্য দোয়া করবেন, পরিবার আত্মীয় স্বজনের জন্য দোয়া করবেন, যারা মৃত এবং যারা জীবিত সকলের জন্য দোয়া করবেন। যারা কবরবাসী হয়ে গিয়েছে তাদের মাগফিরাতের জন্য দোয়া করবেন, আর যারা জীবিত আছে তাদের দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য দোয়া করবেন। হাদিসের মধ্যে বলা হয়েছে, এক মুসলিম অপর মুসলিমের পিছনে দোয়া করলে সেই দোয়া অনেক তাড়াতাড়ি কবুল হয়। তাই সবাই সবার জন্য দোয়া করবেন। দুই নম্বরে এই কয়টা দিন অনেক বেশি ইস্তেগফার এবং দরুদ শরীফ পড়ুন। তিন নম্বরে এই কয়টা দিন দান সাদকা একটু বেশি করে করার চেষ্টা করুন। চার নম্বর, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করার চেষ্টা করুন। পাঁচ নাম্বার, বেজোড় রাত্রিগুলোতে কিয়ামুল লাইল করুন, লম্বা সময় ধরে সালাত আদায় করুন, লম্বা সময় ধরে সিজদা করুন, লম্বা সময় ধরে রুকু করুন এবং আল্লাহর কাছে অত্যন্ত বিনয়ের সহিত দোয়া করুন, যাতে করে এই কয়েকটা দিনের মধ্যেই আপনার সেই কাঙ্ক্ষিত দোয়াটি কবুল হয়ে যায়। কারণ রমজান মাস চলে গেলে এগারো মাসের মধ্যে আপনি মাথা ঠুকেও আর রমজান মাস পাবেন না। রমজান মাস এমন একটি মাস, এই মাসে রহমত এবং বরকত দ্বারা পরিপূর্ণ। রমজান মাসের পুরো সময়টাই হয়তো আপনি হেলাফেলা করে কাটিয়ে দিয়েছেন, আর মাত্র কয়েকটা দিন আছে, এই কয়েকটা দিনকে গুরুত্ব দিন, মূল্যায়ন করুন। রমজান মাস এমন একটি মাস, এই মাসে শয়তানকে বন্দি করে রাখা হয়, রোজাদারদের দোয়া বিনা বাধায় কবুল করে নেওয়া হয়। তাই আর মাত্র কয়েকটা দিন বাকি আছে, এই কয়েকটা দিনের মূল্যায়ন করুন, বেশি বেশি করে দোয়া করে নিজের দোয়াটাকে কবুল করে নিন আল্লাহ দরবার থেকে। কান্নাকাটি করুন, ক্ষমা প্রার্থনা করুন, ইস্তেগফার করুন, বেশি বেশি করে দরুদ শরীফ পড়ুন, বেশি করে কোরআন তেলাওয়াত করুন, বেশি করে ইবাদত করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে ইবাদতগুলো এবং আমলগুলোকে বেশি বেশি করে করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।